মানব মস্তিষ্ক ভীষণ জটিল। এই মস্তিষ্ক মানুষকে চাঁদে নিয়ে গেছে, পিরামিড তৈরি করতে সাহায্য করছে, জটিল রোগের প্রতিষেধক তৈরি করতে সাহায্য করেছে। তো চলুন আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানব যে কিভাবে নিজের মনকে বেঁধে রাখা যায় বা খুব সহজে নিয়ন্ত্রণ করা যায়। ধ্যান বা মেডিটেশন করুন। ধ্যান বা মেডিটেশনের মাধ্যমে মনকে শেখানো হয়। আমাদের মন একসঙ্গে অনেক কিছু চিন্তা করতে থাকে। আপনি যদি ধ্যান করেন তাহলে আপনি খুব সহজে একটা বিষয়ের দিকে আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন বা দিশা দিতে পারবেন। একসঙ্গে একাধিক কাজ নয়। গুরুত্বপূর্ণ কোনো কাজের সময় ফেসবুক, ইমেল বা ইনস্টাগ্রাম ব্যবহার করবেন না। আমাদের মস্তিষ্ক একসঙ্গে একাধিক কাজ করার জন্য তৈরি হয়নি। শারীরিক পরিশ্রম, ব্যায়াম, হাঁটাচলা বা দৌড়ঝাঁপ শরীরের জন্য খুব ভালো। এটা আপনাকে মনে রাখতে হবে যে মস্তিষ্ক আপনার শরীরের অংশ, ফলে শারীরিক পরিশ্রম মস্তিষ্ক সুস্থ রাখার জন্য ভীষণ জরুরি। প্রকৃতির কাছে যান। সবুজ একটা বৃক্ষ দেখলে মস্তিষ্কে ইতিবাচক বার্তা যায়, অর্থাৎ ভালো ভাবনা চিন্তা আসে আপনার মনের মধ্যে। তাই এটা খুব সহজে আপনি অনুমান করতে পারবেন, যদি আপনি সাত সকালে উঠে সবুজের মধ্যে হাঁটাহাঁটি করেন তাহলে সত্যি আপনার মন ভীষণ ভালো হয়ে যাবে। এমনকি প্রকৃতির ছবি দেখলেও চোখ ও মস্তিষ্ক আরাম পায়। বিরতি নিন। একটানা কোনো কাজ করতে করতে মনের মধ্যে বিরক্ত ভাব চলে আসে। একটু ঘুরে আসুন, গান শুনুন, আড্ডা দিন, দেখবেন আপনার মন খুব সুন্দর হয়ে যাবে এবং আপনি খুব সহজে আপনার মনকে আপনার নিয়ন্ত্রণে আনতে পারবেন। সহজ দিয়ে শুরু করুন। যে কোনো কাজের বেলায় বিশেষ করে পড়াশোনার সময় সহজ বিষয় দিয়ে শুরু করুন। একটা গতি চলে এলে কঠিন বিষয়তেও মনোযোগ দেওয়া খুব সহজ হয়ে যাবে। নির্দিষ্ট পরিমাণ ঘুম। কম ঘুমালে মানসিক এবং শারীরিকভাবে আপনি ডিস্টার্ব হয়ে যেতে পারেন। আবার বেশি ঘুমও বড় ক্ষতি করে ফেলে। তাই পর্যাপ্ত ঘুম এবং ঘুমের জন্য শারীরিক শ্রম জরুরি। লিখে রাখুন। ভুলে যাওয়ার সমস্যা ইদানিং প্রায় সবাইকেই ভোগাচ্ছে। তাই কোনো কিছু শোনার সঙ্গে সঙ্গে বা পড়ার পর লিখে ফেললে মনোযোগ অন্য কোনো কিছুতে যাওয়ার আশঙ্কা কম থাকে। মন দিয়ে শুনুন। কেউ কথা বলার সময় মন দিয়ে শুনুন। মাঝখানে কিছু বলতে গেলে মনোযোগে ব্যাঘাত ঘটে। আর অন্যর কথা মন দিয়ে শোনা স্বাভাবিক শিষ্টাচারের মধ্যেও পড়ে। ভার্চুয়াল দুনিয়ার বাইরে ইন্টারনেট ব্যবহারের নির্দিষ্ট কিছু সময় ঠিক করে নিন। এটা একদিনে হবে না, অভ্যাস করুন একটু একটু করে। ইন্টারনেটের বাইরেও পৃথিবী যে বৈচিত্র্যময়, এটা আগে বিশ্বাস করতে হবে।